ভারতামৃত সর্বস্যম বিষ্ণু ভক্তাৎ বিনিসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। আমাদের ভাগবতেও আলোচনা হচ্ছে কিভাবে গঙ্গা জলে ভবরোগ জড়রোগ মুক্তি। এখানেও তাই বলছেন, কেউ যদি গীতার গঙ্গা জল একবার পান করেন চিরজীবনের মলিনতা থেকে সে মুক্ত হবে। চৌদ্দ অধ্যায় পঞ্চবিংশতি শ্লোক। কিভাবে যিনি ত্রিগুণ মুক্ত হয়েছেন তার লক্ষণ আচরণ। মান অপমানয় তুল্য তুল্য মিত্রারি পক্ষয় সর্বারম্ভ্য পরিত্যাগী গুণাতীত স উচ্যতে। মান অপমানয় তুল্য তুল্য মিত্রারির পক্ষয় সর্বারম্ভ্য পরিত্যাগী গুণাতীত স উচ্যতে। তিনি গুণাতীত বলে কথিত হন। কে? যিনি মান সম্মান থেকে মুক্ত এবং যিনি শত্রু মিত্রের উভয়ের প্রতি সমভাবাপন্ন, কোনো কিছুর দ্বারা বিচলিত হন না। যে যুধিষ্ঠির মহারাজ ছিলেন, মান সম্মান শত্রু মিত্রের ভাব থেকে তিনি মুক্ত ছিলেন। যেরকম দুর্যোধনকে তার রাষ্ট্রযজ্ঞের ক্যাশিয়ার বানিয়েছিলেন। রাষ্ট্রযজ্ঞের জন্য চার ভাইকে দিয়ে সারা ব্রহ্মাণ্ড থেকে প্রচুর অর্থ কালেকশন হয়েছিল, আর ক্যাশিয়ার করেছিলেন দুর্যোধনকে। আপনি বলুন, আপনার শত্রুকে আপনি এটিএম এর পিন নাম্বার বলে দেবেন তো নাকি? যুধিষ্ঠির মহারাজ করেছিলেন, কিন্তু তা কিন্তু কাউকে শত্রু বলে ভাবতেন না, তিনি ছিলেন অজাত শত্রু। তার কাছে মিত্র শত্রু মান অপমান সব কিছুই ছিল সমান ভাব। তিনি গুণাতীত ছিলেন।